নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Rangamatir Gharkonna লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো সকালবেলা আজকে যেন অনেক সকালবেলা উঠেছি। উঠে নিয়ে ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার করেছি আজকে, মানে একদম ডিপ ক্লিন বলতে পারো। ওই ঘরটা সবার আগে আমাকে আজকে পরিষ্কার করতে হয়েছে, কেন জানো? একটা এত বড় ইঁদুর ঢুকে বসেছিল ওই ঘরে, মানে আধ বালতি হবে শুধু ওর পটি ফেলেছি। আর আমি আর বর দুজনেই অবশ্য ভারী ভারী কিছু দরজা আছে, যখন এই ঘরটা হয়েছিল তো এই ঘরে কিছু পুরনো দরজা টরজা না ওই ঘরে সমস্ত রাখা আছে। আমাদের যে মেন গেট, সেই মেন গেটে তো এখন লোহার দরজা বসেছে, আগে কাঠের দরজা ছিল পুরনো বাড়িটাতে। তো সেই সমস্ত দরজা টরজা সমস্ত কিছু রাখা আছে। আর কাল রাতে 12টা 12:30টায় এক কাণ্ড হয়েছে জানো, একটা এত বড় সাপ ঢুকেছিল এই আমার এই বাগানে। বর এই যে দেখো দেখতে পাচ্ছ, এই জালটা বর কালকে লাগাচ্ছিল, এই জালটা ইঁদুরের জন্য লাগাচ্ছে, যাতে জানলা খুলে রাখতে পারি রাত্রেবেলা, রাতে তো জানলা বন্ধ করে আমায় রাখতে হয় ইঁদুর যদি ঢুকে যায়। তো এই জাল লাগাতে গেছে, ওদিকটা অন্ধকার ছিল, আর ঠিক বরের পা এইখানে আর এইখানে সাপটা, জানো মানে বর তার আগে 2-3 বার ওইখানে গেছে, ও দেখেনি, ও তো ওপর দিকে তাকিয়ে তাকিয়ে নিজের নিজের তালেই থাকে। ও ভাগ্যিস কাল আমি গেছি, গিয়ে নিয়ে এবার আমি চেয়ারটা ধরে দিতে গেছি, মানে চেয়ারে উঠে নিয়ে যেহেতু ইয়ে করে, যেহেতু উঁচু নিচু আছে, যদি পড়ে যায় এখন রাত দুপুরে লেগে যাবে, গোটা দিনের টাইম হয় না, কাজ থেকে এসে অত রাতেইও করছে। তারপরে দেখি সাপ ওর পায়ের কাছে, জানো আমি চিৎকার করে উঠেছি, আর বর তো ঝাঁপিয়ে উঠেছে। স্বাভাবিক, সাপ বিষ হোক নির্বিষ হোক সবাই ভয় পায়। হ্যাঁ, তো ঝাঁপিয়ে নিয়ে উঠেছি দুজনে মিলে। তো কত কাণ্ড করে জানো ওকে আমি বাইরে বার করেছি। অত আর মানে এই দিক থেকে এদিক থেকে হুস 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 করে তাড়িয়ে তাড়িয়ে আমি আর বর মিলে, মানে এই দিক থেকে এই দিকে ছিল, এই দিক থেকে নিয়ে একদম এই দিক থেকে নিয়ে ওই দিকে বার করেছি। মানে কি সাংঘাতিক অবস্থা বলো তো, এই পিছন দিকে আমাদের বার করার মতন জায়গা নেই, মানে পুরো দেওয়াল আছে, কোনো নর্দমা নেই, কোথা থেকে যে ঢুকলো ভগবান জানে অত বড় সাপ কাল রাত 12টা 12:30টায়। আর ওইদিকে সমস্ত বালির বস্তা আছে, ইঁদুর খেতে ঢুকেছিল আর কি, ইঁদুরগুলো দৌড়াদৌড়ি করে। তো সেই জন্য বরকে অনেকদিন থেকেই বলছি দেখো ওই ঘরটা পরিষ্কার করে, নাহলে সাপ খোপ ঢুকে বসতে হবে। এর আগের বছরে 5 থেকে 7টা সাপ ঢুকেছিল জানো, সেই সাপগুলো অনেক কাণ্ড করে বার করা হয়েছে। তো এবছরও ভয় লাগছে, বরকে সমানে বলছি তুই আমাদের নর্দমায় জাল দেওয়া আছে নালাটাতে, তাই বরকে বলছি ছোটো ছোটো মুখোলা যে জালগুলো হয় তুমি সেই জাল লাগিয়ে দাও, তাহলে ওরা আর ঢুকতে পারবে না। আর বর যখন থাকবে না আমি কি করবো না, আমার দেখলেই ভয় লাগে। তো ও তবু না হুস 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 করতে করতে তাড়িয়ে দেয়, কিন্তু আমি তখন কি করে কি করবো আমি নিজেই জানি না, কোন দিকে কোন দিকে ঢুকে থাকবে। আর এই বাগানের এই দিকে যদি ঢুকে থাকে তাহলে তো হলো আরও বিপত্তি।
তারপরে সকালবেলায় উঠে দুজনে ওই ঘরে যুদ্ধ করতে লেগেছিলাম ইঁদুর। তাই ইঁদুরটা এত বড় ইঁদুরটা ঢুকে বসেছিল এখানে জানো, কিছুতেই ওকে এ করতে পারলাম, কাবুতে আনতে পারলাম না। লাস্টে ওই দিক দিয়ে বেরিয়ে এই দিক দিয়ে এদের এই পাঁচিল দিয়ে ওদের ওই দিকের বাড়িতে চলে গেল। কি কাণ্ড তাড়াহুড়ো করতে গিয়ে। এবার আজ দিন ছোটো সাপ ঢুকেছে, কাল দিন যদি বড় সাপ ঢোকে তখন কি করবো বলো না। সেই জন্য বরকে বললাম তুমি যত কাঠ ফাট আছে তুমি সব বিক্রি করে দাও। বড় বললো হ্যাঁ বাবা বিক্রি করে দেবো। আর ওই সাপ খোপ ঢুকে থাকলে এমনিতেই বাড়িতে আমি একা থাকি আর আমি খুব ভয় পাই এইগুলোতে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সেই জন্য বর আমার লোক ডেকে বললো তাহলে বিক্রি করে দেবো। তো দেখা যাক কতদূর কী হয়। মানে গোটা সকালটা আজকে এই 11টা পর্যন্ত সকাল থেকে উঠে আমার আর বরের মানে এইরকম কাণ্ড গেল। ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে নিয়ে দেখো কাচা কাচি মাঝামাঝি সব কিছু করে নিয়ে স্নান করে ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি দেখো। আর এখন এত বেলায় খাচ্ছি চা, দুধ কখন দিয়ে গেছে, দুধ গরম করলাম, এবার চা খাচ্ছি এত বেলায় 11টার সময়। সকাল থেকে কিচ্ছু খাইনি, ওদের পেছনে লেগেছিলাম। তো যাই হোক, আর এই জালটাও বর কালকে লাগিয়ে দিল, তো সুবিধা হবে না তো, গোটা রাত জানলা খুলে রাখলে না আমার সুবিধা হবে। এই জালটা কাল কিনে নিয়ে আসা হয়েছে সকালবেলা, তোমাদের বললাম না, মানে রাতেই বর লাগিয়ে দিয়েছে পিঠে, মানে ইয়ে দিয়ে পিন দিয়ে আর কি লাগিয়ে দিয়েছে গোটা জানলাটাতে। যাই হোক, স্নান টান করে নিয়েছি। আজকে ভাবছি একটু মন্দিরে যাব, চাটা খেয়ে নিই, চান তো করাই হয়ে গেছে, মন্দির যাবো। আজকে তো শীতলাষ্টমী, শ্বশুরমশাই প্রসাদ দিয়ে গেলো, প্রসাদ খেয়ে নিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি তাড়াহুড়ো করে। আর সকালে যে ওই ঘর দুয়ার পরিষ্কার করছি তোমাদের যে দেখাবো না, সকালবেলা তোমাদের কি ইঁদুরের পটি দেখাবো বলো, নোংরা জিনিস, সেই জন্য আর তোমাদেরকে আমি দেখাইনি। সকালটা শুভ হোক সবার, খুব সুন্দরভাবে আমি সব মানে শুরু হোক সবার খুব সুন্দরভাবে, আমি সেটাই চাই। তা আমার বন্ধুদের আর কি ইঁদুরের পটি দেখাবো, নোংরা দেখাবো, সেই জন্য আর সকালবেলাটাই আমি ভিডিওটা ক্যামেরা অন করিনি। তো যাই হোক, আজকে শীতলাষ্টমী, তো আজকে তো রান্নাবান্না কিছু নেই। আমি কালকে এগুলো সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি রাত্রেবেলাতেই। তো গ্যাস ট্যাস সব, যেহেতু আমার শ্বশুর মশাই বলেছিল যে কোনো আমিষ খাবে না, নিরামিষ খাবে, ঠান্ডা জিনিস খাবে। তো আজকে কোনো সেরকম রান্নাবান্না কিচ্ছু করবো না, ভাতও খাবো না। ইচ্ছা আছে চিড়ে কালকে বরকে নিয়ে আসা করিয়েছি, তো আজকে আর একটু দই নিয়ে আসবো, দই আর চিড়ে খাওয়া হবে গোটা দিন। আর রাতে লুচি আলু চচ্চড়ি এমনি করে নেবো, দিনটাই বেশি মানা হয়। রাতে আজকে গোটা দিনটা নিরামিষ হবে, আর রাতে লুচি আলু চচ্চড়ি করে খেয়ে নেবো। তো এই হলো সকালের আপডেট। ইঁদুর নিয়ে, সাপ নিয়ে এইসব কীর্তিকলাপ আমার ঘরে সবার বাস। আর শোলা টিকটিকি গিরগিটি মানে কিছুর অভাব নেই আমার ঘরে, সবের বাস আছে আমার ঘরে। আমার সাথে আমার ঘরটা সবার পছন্দ, মানে এমনই অবস্থা। পায়রা সব আছে আমার ঘরে, তোমরা কিছুর অভাব পাবে না। টিয়া পাখি বলো, পেঁচা বলো, সব আছে আমার ঘরে। কারণ পেঁচাগুলো রাতে ইঁদুর খাওয়ার জন্য এসে এসে বসে, আর বলো না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, এই গেল সকালে তোমাদের আপডেট দিলাম। এবার চাটা খেয়ে নিয়ে যাবো একটু পুজো দিতে, পুজো দিয়ে এসে নিয়ে তারপরে বর আবার কাজে বেরোবে। তো আজকে তো কোনো রান্না বান্না নেই, আজকের দিনটা একদম ছুটি। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে আবার কথা হবে, চাটা খেয়ে নি কেমন। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিয়েছি না, তো মনটা ভীষণ খুশি লাগছে। আর সব থেকে বেশি খুশি লাগছে না ইঁদুরটাকে আমি বার করে ঘর থেকে, সব থেকে বেশি খুশি লাগছে। এত বাসা করেছিল, আর তার সাথে আধ বালতি ওর পটি, বাপরে সত্যি আমার গাছগুলো খেয়ে খেয়ে ওইখানে গিয়ে পটি করেছে, আর বলো না। তো ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা হবে বন্ধুরা। হ্যাঁ, এখানে যে বর কি ঘষাঘষি করছে ওর কাজ। বন্ধুরা প্রায় অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এখন বাজে প্রায় 2টো বাজে, এই 2:10 এখন। দেখো আমি তখন সকালে তোমাদের সাথে কথা বলে নিয়ে তারপরে গিয়েছিলাম আর কি, বেরিয়েছিলাম, বললাম না পুজো, মন্দিরে পুজো দিতে যাবো। তো মন্দির তো 12টা বেজে গিয়েছিলো বলে বন্ধ হয়ে গিয়েছিল, তো তাই জন্য শুধু প্রণাম করে চলে এসেছি। আর দেখো আসবার সময় এই যে দই কিনে নিয়ে এসেছি, এটা আর কি চিড়ে দিয়ে খাওয়ার জন্য। তো বর তো তারপর বাড়ি চলে এলাম কিনে টিনে নিয়ে দইটা। বর তো মনে করো এসে নিয়ে বর আর আমি ওই দই আর চিড়ে খেয়ে নিয়েছি। দই চিড়ে খেয়ে নিয়ে বর তো বেরিয়ে গেছে কাজে। আমি তারপরে একটু বেশ কিছুক্ষণ বসেছিলাম, এতক্ষণ ধরে বসেই ছিলাম। তো ভাবলাম যে দুপুরবেলাতে তো আর দই চিড়ে খেতে ভালো লাগবে না, বারবার এক জিনিস এক জিনিস খেতে ভালো লাগবে না, তাই ভাবলাম একটু লুচি আর একটু আলু চচ্চড়ি করে নিয়ে, জানো তো, নাহলে আর কী খাওয়া হবে বলো, ওই নিরামিষ কিছু তো খেতে হবে দুপুরটায়। ভাতও খাওয়া যাবে নিরামিষ, কিন্তু ভাত করবো করলে তাহলে ওই আলু পোস্ত করতে হয়, তো রোজ রোজ আর পোস্ত ভালো লাগবে না খেতে। তো সেই জন্য মনে করো যেহেতু শীতলা পুজো, অনেক কিছু তো খাওয়া বারণ থাকে, সেই জন্য আর ভাত টাত করছি না, লুচি আর আলু চচ্চড়ি করে নিচ্ছি। তো এখন ভাবছি, এখন একটু বসেছিলাম, বসে শুয়েই ছিলাম, তো রোজ তো এরকম সময় এরকম সময় প্রত্যেকদিন কত কাজ করি, তো আজকে একটু বসেই ছিলাম। তো এই যে এখন উঠলাম, উঠে নিয়ে দইটা ভাবছি ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর একটু আলু চচ্চড়ির আলু কাটবো, আলু চচ্চড়ি বসাবো আর লুচি করবো, ব্যাস এটাই হবে দুপুরের লাঞ্চ। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে ঘড়িতে 2:45, আর আমি দেখো ওই আটা মেখে দেখো লুচির জন্য ডো করে নিয়েছি, আর নেচিও কেটে নিয়েছি দেখো এই যে, আর উপরে একটু একটু তেল দিয়ে নিয়েছি যাতে বেলতে সুবিধা হয়। আর দেখো আলু চচ্চড়ির জন্য এখানে আলু কেটে রেখেছি, আলু, কাঁচা লঙ্কা আর টমেটো কেটে রেখে দিয়েছি। ওটা আর কি লুচিটা হয়ে যাক, লুচিটা হয়ে যাওয়ার পরে আমি লুচিটা হয়ে যাওয়ার পরে আর কি আলু চচ্চড়িটা করবো। আর দেখো কড়াইতে তেলও গরম হতে দিয়েছি এই যে। আর এবার লুচিটা বেলবো, বেলে বেলে আপাতত এখানে রাখবো, আর তারপরে তেলটা গরম হলে ভাজবো। তো চলো ঝটপট আমি লুচিটা করে নিই। হ্যাঁ, বর কিছুক্ষণ পরেই ঢুকে যাবে, গরম গরম তখন খেয়ে নিতে পারবে। অল্প করেই লুচি করছি, রাতে তখন আবার লাগলে রাতে লুচি করবো, এখন আর লুচিটা বেশি করে করে রাখছি না, এখনকার মতোই করছি। আমার বর আলুর দম খেতে চায় না, নাহলে আমার আবার লুচি দিয়ে ঝাল ঝাল বেশ আলুর দম খেতে ভালো লাগে। আমার বর আলু চচ্চড়িটা পছন্দ করবে, কিন্তু লুচি দিয়ে আলুর দমটা খাবে না, আলু চচ্চড়ি খাবে। কি যে একটা উদ্ভট ছেলে কে জানে বাবা। আমি মানে বেশি এ করে হাসতে না পারছি, হাসতে না পারছি কথা বলতে। এই পোর্শানগুলো জানো গরমে পুরো ফেটেছে আমার, এই পোর্শানগুলো এত লাগছে আর এত টানছে, যতই ভেসলিন দিই যতই যাই করি, মানে এখনও পর্যন্ত আমার এগুলো টানছে আর ফাটছে, এমনকি পায়ের গোড়ালিগুলো পর্যন্ত ফাটছে জানো। এত শুকনো গরম আমাদের এদিকে না, আমাদের এখানে পুরুলিয়াতে প্রচণ্ড শুকনো গরম, যেমনি শুকনো গরম পাবে তেমনি শুকনো ঠান্ডা পাবে, মানে খুবই সাংঘাতিক ওয়েদারটা, খুবই সাংঘাতিক। মানে সহ্য করাটাও না মানে বিরাট একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এখন তো যদিও ঠিক আছে, আরও একটু গরম পড়লে ওরে বাপরে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কী হবে আমি নিজেও জানি না। প্রচণ্ড গরম দেয় গো, প্রচণ্ড গরম। এই মেঝেটাতে পা দেওয়া যায় না, শীতকালে যেমন ঠান্ডা থাকে গরমকালে তেমন গরম থাকে। মানে তাও আমাদের এই মেঝেটা একদম আমাদের উঠোনের মেঝে থেকে অনেক উঁচুতে, তা সত্ত্বেও প্রচণ্ড গরম থাকে গো, প্রচণ্ড গরম থাকে। বাইরে একটা এখন চিল কাক পক্ষী কাউকে পাবে না, এতটা কুকুরগুলো পর্যন্ত মাটি কুড়ে কুড়ে মাটি কুড়ে কুড়ে গর্ত করে করে শুয়ে থাকে, ওদের এত কষ্ট হয়। আর হাজারবার কলে আসবে, এসে এসে জল খাবে, এমনি অবস্থা জানো তো। চলো আমি ঝটপট রুটিটা করে নিই। হ্যাঁ, আর বাইরে হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা ঘরে যেমন হাওয়াটা ঠান্ডা লাগছে, বাইরে তেমনি এই হাওয়াটা কিন্তু লু, একদম গরম হাওয়া, নাক ঠাক থেকে একদম জ্বলিয়ে দেবে নাকগুলো, আর পুরো নাক ফাঁক না ভেতর তক শুকিয়ে যাচ্ছে একদম, ভীষণ ভীষণ মানে শুকনো একটা ব্যাপার।
তো দেখো বন্ধুরা, আমার লুচি করা কমপ্লিট। এই যে দেখো লুচি করে নিয়েছি। আর এই যে, আর দেখো এখানে আলু চচ্চড়ি বসিয়েছি, এই যে। তো আলু চচ্চড়িটা করে নিই,
লুচিটা করে নিয়ে আলু চচ্চড়িটা করছি। এমনিতে শীতকালের থেকে আমার গরমকালটা ভালো লাগে জানো তো, কিন্তু ওটা বিয়ের আগে ভালো লাগতো, আর বিয়ের পর যেন আমার কোন কাল ভালো লাগে এইখানে এসে নিয়ে, এই বিয়ের পরেই পুরুলিয়াতে বিয়ে হয়ে নিয়ে এইখানে শ্বশুরবাড়ি এসে নিয়ে আমার যে কোন কাল ভালো লাগে না আমি সেটা নির্দিষ্ট করে তোমাদের বলতে পারবো না, নিজেই জানি না। এখানে সব কালই মানে খুব চরম, গ্রীষ্ম বর্ষা শীত সব চরম, মানে সাংঘাতিক ব্যাপার। তো কোন কাল যে আমার আরও নির্দিষ্ট করে ভালো লাগে আমি নিজেই কিছু জানি না, মানে কি অবস্থা। তো যাই হোক, চলো লুচিটা তো হয়ে গেছে, আলু চচ্চড়িটা করি। গুড ইভিনিং সবাইকে। তো দেখো এখন বাজে 6টা। তো দেখো ঘুম থেকে উঠেছি, ঘুম বলতে কি না মানে খুব যে ডিপ ঘুমিয়েছি তা নয়। তোমাদের সাথে কথা বলার পর কিছুক্ষণ পর বর চলে এলো, তারপর লুচি তরকারি এইসব খাওয়া হয়ে মানে খাওয়া দাওয়া করে নিয়ে একটু জামা বাসন কুসন মেজে আর কি শুয়ে গিয়েছিলাম। তো তারপরে এই যে বিকেলবেলা উঠছি, উঠে নিয়ে আমি এই যে ঘর দোর সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি। আর বর ভরলো ওই ফিল্টার থেকে জলগুলো ভর সব বোতলে ভরলো। আর আমি বানিয়ে নিয়েছি দেখো চা। আজকে আর দুধ, আজকে দুধ খাচ্ছি না, কারণ হচ্ছে যে দুধটুকু আছে ওই দুধটাই ভাবছি রাতে একটুখানি সিমুই আছে, ওই সিমুই বানিয়ে নেবো, নাহলে রাতে আবার দুধের প্যাকেট নিয়ে আসতে হবে সিমুই বানাবার জন্য, যদি এখন দুধটা খাই তো দুধের প্যাকেট নিয়ে এলে আবার দুধ অনেকটা রয়ে যাবে। তো এই গরমে না দুধ টুধগুলো আর থাক রাখ মানে দুধ যে রাখবো আর কি, দুধটাও নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য ফ্রিজ চালিয়ে চালিয়ে রাখতে হচ্ছে। তো যতটুকু সিমুই আছে তার জন্য যেটুকু দুধ আর কি আছে পারফেক্ট আছে, তো সেই জন্য দুধ খেলাম না, যে চা বানিয়ে নিয়েছি, বরকে কাপে দিয়েছি, আর আমারটা রোজ দিনের মতন বাটিতে ঠান্ডা করতে দিয়েছি।
আর এইগুলো সমস্ত ফেটে গেছে জানো না, মানে আমি ভেসলিন দিলে পুরো টেনে যাচ্ছে বলে বোরোলিন দিয়েছি, তাও মানে কাজ হচ্ছে না। বড় এসে বলছে যে ঠোঁটগুলো ভীষণ ফাটছে জানো, মানে এতটা পরিমাণ গরম। তো চলো বর এবার এই চাটা খেয়ে নিয়ে বেরোবে। আর দু চারটে আর লুচি আছে, আর অল্প একটু তরকারি ওই যে কড়াতেই আছে, আর লুচিও দু চারটে আছে। দেখি বিকেলবেলা, বিকেলে বলতে রাতেই করবো, আরও দু চারটে লুচি করতে হবে, একটু তরকারি করতে হবে। দেখি আমার আর যেন লুচি খেতে মন করছে না। এবার তো বর আর কি, বর বেরোবে, বর বেরোবার পর একটু বসেই থাকবো পাখার এতে, মানে সেটা হচ্ছে পাখাটা যেখানে যাই নিয়ে হচ্ছে পিঠে করে বেঁধে নিয়ে যায় পাখাটা, এমন একটা অবস্থা হয়েছে বাপরে বাপ। যাই হোক চলো চাটা খাই, ঠান্ডা হোক একদম, চাটা জলের মতন হয়ে যাক, তারপরে আমি খাবো, ইচ্ছাই করছে না।
আর আমার বরকে 1 লাখ চা করে দিলেও কিছুতে খাবে না, যদি আমি একটু না খাই, ও একা একা খেতে খেতে যাবে।
দেখো বন্ধুরা, সেই দেখো এখন বর এসছে, এসে নিয়ে এবার যাচ্ছে একটুখানি মন্দিরে। এখন দেখো কটা বাজে, 9:30। তো যাচ্ছে একটু মন্দিরে, একটু মন্দিরে মাকে প্রণাম করে আসি। জানি পুরোহিত ঠাকুর থাকবেন না, তো একটু মাকে প্রণাম করে আসি, তাহলেও মনের শান্তি হবে। তো চলো একটুখানি ঘুরে আসি। এসে নিয়ে ঘরে আরও এসে রুটি করতে হবে, রুটিই করবো। আর বরের 4টে লুচি আছে, আর আমার দুটো রুটি করে নেবো, আর লুচি খেতে মন করছে না। দেখো বন্ধুরা আমরা ঘর চলে এসেছি। এখন কটা বাজে বলো তো? এই যে এখন বাজে 10:40। তো ড্রেস আর চেঞ্জ করে নিয়েছি। আর দেখো মন্দির খোলা পেয়েছিলাম, মন্দির আজকে খোলা পেয়েছিলাম, আর পুজোও দিলাম। দেখো আর দেখো প্রসাদও পেয়েছি, এখানে কলা আছে আর মায়ের আরও মিষ্টি যা যা দেয় আর কি, সেইগুলো আছে, একটু প্রসাদ দিল আমাদেরকে। তো
প্রসাদ দেখি, এবার প্রসাদ খাবো। আর তোমাদের বললাম না রুটি করবো, তো রুটি করতে ইচ্ছা করছে না, আর আমার জন্য দুটো রুটি, বরের 4টে লুচি আছে, বর বললো আমার হয়ে যাবে। দেখি একটু সিমুই পারলে করে নেবো। আর সকালে যে আলু চচ্চড়িটা আছে না, ওটা দিয়ে বরের লুচি হয়ে যাবে, আমি এই দুটি ভাবছি মুড়ি খেয়ে নেবো। আর একদম ইচ্ছা করছে না রুটি করতে, শরীরটা যেন আজকে কাহিল কাহিল লাগছে। যেহেতু ভাত না খেলে না খুবই সমস্যা হয়, দেখবে আমাদের বাঙালিদের ভাত খাওয়া অভ্যাস তো, যদিও ভাত খাওয়া বারণ ছিল না, কিন্তু নিরামিষের জন্য বাধ্য হয়ে আজকে লুচি আর কি খেয়েছি। তো যাই হোক, কাল তখন ভাত খাবো। একটা দিন তো, প্রত্যেক দিনই তো ভাত খাই, একটা দিন ভগবানের জন্য ঠিক আছে, কোনো উপোসও তো করিনি, খেয়েই বলছি ভালো লাগছে না, তাহলে বলো কি অবস্থা। তো যাই হোক, তো চলো ভাবছি প্রসাদ খেয়ে নিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেবো, বরকেও লুচি টুচি দিয়ে দেবো, একটু সিমুইটাও করে নেবো, খেয়ে নেবো। তো চলো আজ আর ভিডিওটা বড় করছি না, তো দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, খুব গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো কিন্তু। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।